মুখস্থ হয়ে গেছে, বাচ্চা বয়স, কিশোর বয়স, 1 লাখ হাদিস মুখস্থ, এরকম পাওয়া যায়। সারা দুনিয়ার জ্ঞান বিজ্ঞান যখন সফটওয়্যারে ঢুকতেছে, তখন আল্লাহ তাআলা কোরআন আর হাদিসকে মানুষের মাথায় কালবের ভেতরে সংরক্ষণ করতেছে। তার মানে দুনিয়ার সব মিটতে পারে, নবীর মুজিজা কোরআন হাদিস মিটতে পারে না। সুতরাং কোরআন হাদিসের খাদেম হওয়া, মুঈন হওয়া, মুহিব হওয়া, যেটাই হবে ওইটার ভিতরেই ফজিলত। রাসূল বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান, যে কোনো একটা হয়েও তুমি কোরআন হাদিসের ইলমের সাথে নিজেকে জড়ায় রাখো। সুতরাং এই মাদ্রাসার দেখভাল করবো ইনশাআল্লাহ বলেন। এর মাধ্যমে নবীজির সাথে উম্মতের মহব্বত মজবুত হবে, আর এই মাদ্রাসার মাধ্যমে নবীর সিরাত হিফাজত হবে, নবীর রেখে যাওয়া কোরআন হেফাজত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ রাসূলের রেখে দেওয়া আমানতের সংরক্ষণ করার তৌফিক দান করুন, আমিন বলেন। সবাই ইস্তিগফার করেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সবাই সবার জন্য দোয়া করেন, মাদ্রাসার জন্য দোয়া করেন। এই পিছনে কারা? ওরা দোয়া করতে বলেন। আমি যখনই বসছি বয়ানে তখন ওদের এখানে লাগাইছেন আপনি। আমার বসানোর পর থেকে দেখতেছি ওরা লাগছে। দোয়া হবে এখন। কেউ কি আমার কাছে দিবেন? 5 মাসে 5000 টাকা দিয়েন মাদ্রাসার বোর্ডিং এ ছাত্রদের জন্য, রবিউল আউয়ালে নবীর প্রেমে। একটা লোক কি এরকম নাম লেখানো যাবে? 5000 টাকা দিবেন। নাম কি? মোহাম্মদ আহমদুল্লাহ ভাই। এই বসেন, এখন দোয়া হবে, দোয়া হবে। আহমদুল্লাহ ভাই 5000। আর কার নাম লেখাবো? আর একটা লোক কি দিবেন 5000 মাদ্রাসার জন্য? এ কারণে আল্লাহর রাসূল বলেন, قال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله। আল্লাহর নবী বলেন, আমি চলে গেলাম, দুইটা জিনিস দিয়ে গেলাম, যতদিন এই দুই জিনিস ধরে রাখবা ততদিন গোমরা হইবা না, পথভ্রষ্ট হইবা না। আর যদি এই দুই থেকে দূরে সরে যাও তাহলে কিন্তু ভ্রষ্ট হয়ে যাবা। অর্থাৎ নবীজির ইলমের মুজিজার সাথে উম্মতের সম্পর্ক লাগে।
আমাদের দেশের সমাজের মানুষ, সাধারণ মানুষের কাছে দামি হলো যার টাকা বেশি, যার ডিগ্রি বেশি, সে দামি। কিন্তু শরীয়তে ইসলামে নর হোক নারী হোক, যার ইলম আছে সে দামি। তার সম্পর্ক নবীর মুজিজার সাথে হয়েছে, উম্মত হিসেবে সে দামি। নারী বেশি দামি না পুরুষ বেশি দামি, এই প্রশ্ন যদি আসে তাইলে বলতে হবে ওই নারীর দাম বেশি ওই কোটি পুরুষের চাইতে, যে পুরুষের সাথে নবীর মুজিজার ছোঁয়া লাগে না। আর যে নারীর সাথে ইলমের ছোঁয়া লেগেছে, এমন নারীর মূল্য 1 কোটি ইলম ছাড়া পুরুষের চাইতে ইলমওয়ালা একটা নারীর মূল্য বেশি। আবার একজন আলেম পুরুষ যার কাছে ইলম আছে, কোরআন সুন্নাহ আছে, তার দাম ফজলুল আলিমি আলাল আবিদি কাফজলি আলা আদনা। রাবিয়াতুল বসরির কাছে এক যুবক গেছে, হযরত রাবিয়া বসরির কাছে যা বলতেছে, আম্মা জান, আপনার কাছে তো আসি নসিহা শুনতে, ইসলামের ইতিহাসে কিছু মহিষী নারী আছে যাদের কাছে পুরুষরাও যাদের দরজায় নসিহত শুনতে যেত, যেমন উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, ওনার দরজায় হাজার পুরুষ দ্বীন শিখার জন্য ভিড় করত। আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে উমরের মতো এমন হাজার সাহাবী ওনার ছাত্র। হযরত আয়েশা সিদ্দিকা শাগরেদ নারী, তার কাছে সাহাবীরা পড়তো, কারণ এই নারীর কাছে এমন ইলম আছে যে ইলম অন্য পুরুষের কাছেও নাই। নবীজির ঘরণী হওয়ার কারণে এমন কিছু ইলম নবীর কাছ থেকে উনি পেয়েছেন যেটা 1.25 লাখ সাহাবী পায় নাই। ঘরোয়া মাসাইল এটা উনি জানেন, জানতে হলে ওনার দরজায় যেতে হবে। এ কারণে হযরত আয়েশার কাছে ছাত্র বেশি যাইত। যার কাছে ছাত্র বেশি যায় তার কাছে টাকাও বেশি লাগে। এ কারণে হযরত আয়েশাকে লম্বা লম্বা হাদিয়া দিত। আব্দুল্লাহ ইবনে আব্বাস একবার হযরত আয়েশাকে 1,80,000 দিরহাম একসাথে হাদিয়া দিত। 1,80,000 দিরহাম মানে কি? এই জমানার কোটি কোটি টাকা, মানে বস্তা ভরা স্বর্ণ মুদ্রা একসাথে হাদিয়া দিত। আর উনি কি করছেন, যে ওনার কাছে ইলম শিখতে আসে, দুঃখী মানুষ আসে, দুঃখ বলতে আসে, সকালে বস্তা লয়ে বসছেন, মাগরিবের আগে 1,80,000 বিতরণ শেষ করছেন। মাগরিবের আজান যখন দিছে, তখন খাদেমারে কয় ইফতার দাও, খাদেমা ভাঙ্গা রুটি দিছে। হযরত আয়েশা বলে ভাঙ্গা রুটি ছাড়া আর কিছু নাই। তো খাদেমা বলে 1,80,000 বসে বসে যে ছাত্রদের ভিতরে বিতরণ করলেন আর গরিব মানুষকে দিলেন, তার ছিল না তখন, ঘরে কিছু নাই।
হযরত উম্মুল মুমিনিন বলে, আমাকে ওই কথা বলে কষ্ট দিস না, আল্লাহর প্রেমে আমি ভুলে গেছিলাম ঘরে কিছু নাই। একবার আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বেলা বাজে 2টা 2:30, ওই সময় 1 লাখ দিরহাম ওনার কাছে পাঠিয়েছে। হযরত আয়েশা 1 লাখ দিরহাম পায় তো অস্থির হয়ে গেছে। আমরা পাইলে তাড়াতাড়ি ঘড়ি দেখতাম যে ব্যাংক বন্ধ হয়ে কয়টা। আর হযরত আয়েশা চিন্তা করলেন বিকালের আগে যদি বিতরণ শেষ করতে না পারি মুসিবত। সাথে সাথে 1 লাখ দিরহাম এটা ভাগ করে উম্মাহাতুল মুমিনিনদের ঘরে হাদিয়া পাঠায়া দিলেন। আর উম্মাহাতুল মুমিনিনগণ মাগরিবের আযানের আগে সব মানুষের ভেতরে বন্টন করে দিলেন। হযরত আয়েশার কাছে মানুষ বেশি যেত, এ কারণে ওনার কাছে টাকা হাদিয়াও বেশি যেত। আরেকটা কারণও আছে, ইয়াকুব নানুতুবি রহমতুল্লাহ বলেছেন, আরেকটা কারণ হলো হযরত আয়েশা তো নবীর ঘরে আছে, সাহাবীরা বড় বড় টাকার পুটলা আয়েশার ঘরে পাঠাইতো, তার মানে ওখানে হায়াতুন নবী, নবী তো হায়াতুন নবী, নবীরা কবরে জিন্দা। আয়েশার ঘরে পাঠানো মানে জিন্দা নবীর ঘরে টাকা পাঠানো। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। নবীরা কি কবরে জিন্দা? আমাদের নবী কি কবরে মৃত না জীবিত?
জীবিত।
হায়াতুন নবী জীবিত। নবীরা যে হায়াতুন নবী এটা বোঝানোর জন্য কোরআন হাদিসে লাগে না, আমাদের আকাবিরদের ইলম যথেষ্ট। আমাদের আকাবিরদের ইলম শোনো, আমাদের আকাবিররা বলে নবী যে জিন্দা আছে এ তিনটা দলিল নাও, আকলি দলিল। একটা দলিল হইল যে নবীর দেহ মাটির নিচে, উপরেও যেমন ছিল নিচেও তেমন আছে। মৃত মানুষের দেহ মাটি খায়, জীবিতটা খাইতে পারে না। আরেকটা হলো নবীর ইন্তেকালের পরে নবীর মিরাজ বন্টন হয় নাই, বোঝা যায় নবী জীবিত। মরা মানুষের না মিরাজ বন্টন হয়। আরেকটা হলো মানুষ মরে গেলে তার বিবির অন্যত্র বিয়ে হয়, নবীর ইন্তেকালের পরে নবীর কোন বিবির অন্যত্র বিয়ে আল্লাহ হালাল করে নাই, জীবিত যে এ কারণে বিবি তো তারই আছে, বিয়ে দেয় কেমনে আর এক জায়গায়। হায়াতুন নবী কবরে জিন্দা আছে, কবরে জিন্দা যেহেতু আছে, নবীর ঘরে আয়েশার ঘরে টাকা পাঠানো মানে জিন্দা পয়গম্বরের ঘরে পাঠানো। এ কারণে লম্বা লম্বা হাদিয়া তোহফা ওনার দরজায় দেওয়া হতো। কিয়ামত পর্যন্ত হযরত আয়েশা সিদ্দিকার দরজার সামনে উম্মত যাবে সালাম দেওয়ার জন্য। কিয়ামত পর্যন্ত আল্লাহর রাসূলের দরজায় গিয়ে সালাম দেওয়ার জন্য উম্মত যায় দরজায় দাঁড়ায় থাকে।
এই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ওনার কাছে কোটি কোটি টাকা দিত আর উনি হাতিয়ে দিয়ে দিত। এ কারণে আমাদের দেশের মুহতামিম যারা, এদের কাছে গোপনে টাকা দেয়। যেমন আরেক হুজুর আছে, বড় মাদ্রাসার মুহতামিম, আমাদের আব্দুল্লাহ মামা আছে, বড় হুজুর যারা আছে, এদের কাছে টাকাওয়ালারা গোপনে দেয়া কোটি কোটি টাকা দিয়ে এসে বলে, কারোর কাছে বললেন না, ছাত্র করে খাওয়াই দিয়ে। কারণ কারণ ওনাদের ছাত্র তাদের বেশি, ওনাদের টাকার দরকার আছে। হযরত রাবেয়া বসরির কাছে এরকম লোকজন যায়। হযরত রাবেয়ার কাছে এক যুবক যায় বলতেছে, আম্মা জান আপনার কাছে ইলম শিখতে আসি, কিন্তু ঠকে গেছেন জীবনে, জীবনে ঠকছেন। কেন? যদি খালি পুরুষ হয়ে জন্মাইতেন তাহলে না জিততেন, নারী হয়ে জন্মাইছেন দেখে আসি, কিছু কথা জানি জানি না চলে যাই, আর পুরুষ হইলে ইমামতিটা করতেন, মসজিদে বয়ে থাকতেন, ইমামতি করতেন, জিততেন, ঠকে গেছেন তো। তার মানে কি, তোমার নজরে কি পুরুষের দাম বেশি না মহিলার দাম বেশি? যুবক বলে, আমার দৃষ্টিতে পুরুষের দাম বেশি, মহিলার দাম কম। রাবেয়া বসরি বলে, পুরুষের দাম বেশি মহিলার দাম কম, এইটার দলিল তোমার কাছে আর কি আছে? এটার একটা দলিল হলো, যেমন আপনারা ইমামতি করতে পারবেন না, আজান দিতে পারবেন না, কিয়ামত পর্যন্ত কোনো বেটি ইমামতি করতে পারবে না, ঠিক না? আজানও দিতে পারবে না। দেখছেন, 1.25 লাখ পয়গম্বর আল্লাহ তাআলা পাঠাইছে, এর একটাও বেটি মানুষ পাঠাইছে না। 1.25 লাখ নবী যা পাঠাইছে সব পুরুষ পাঠাইছে। আর রিজাল কাওয়ামুন আলা নিসা, পুরুষকে মহিলার উপরে আল্লাহ তাআলা মর্যাদা দান করেছে। আপনি তো ঠকছেন, বেটি মানুষ হইছে। রাবেয়া বসরি যুবকের কথা যেরকম তাকে উত্তর দিতেছেন ওরকম। কোরআন হাদিস বলে না, ও যেরকম কথা কয় ও এরকম কথা কয়। তোমার দৃষ্টিতে পুরুষের দাম বেশি, কিন্তু আমার দৃষ্টিতে মহিলার দাম বেশি। কারণ দুনিয়ার কোন পুরুষ মায়ের পেট ছাড়া আসতে পারে নাই, বাপ ছাড়া দুই একজন আইছে। ঈসা আলাইহিস সালাম বাপ ছাড়া আইছে, কিন্তু মহিলার পেট ছাড়া আসতে পারে নাই। আবার জান্নাতকে আল্লাহ তাআলা নারীদের পায়ের নিচে রেখেছে, বাপের পায়ের নিচে রাখেনি। আবার ছেলেরে খেদমতের বেলায় মায়ের নামই তিনবার কয়, বাপের নাম 4 নম্বরে কয়। তুমি কি জিতছ না ঠকছ বলো তো দেখি। সে কয় আমি ঠকছি। রাবেয়া বসরি বলে, আল্লাহর কাছে খিলকাতানকে চামড়া সুন্দর, এটা দিয়ে তার দাম নয়। কে পুরুষ কে মহিলা, এটা দিয়ে বান্দা বান্দির দাম নয়। আল্লাহর কাছে ঈমান আর আমল দিয়ে বান্দার দাম, আল্লাহর কাছে ইলমের দ্বারাই মানুষের দাম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। কোন নারীর কাছে যদি নবীর মুজিজা ইলম থাকে, ও নারী দামি। কোন পুরুষের কাছে যদি নবীর মুজিজা ইলম সংরক্ষিত হয়, ও পুরুষের মূল্য জমিনের পরে বেড়ে যায়, আল্লাহর কাছে তার দাম হয়ে যায়। রাসূল বলেন, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। আল্লাহর রাসূল বলেন, নবীজি বলেন যে সাহাবীরা, তোমাদের মাঝে আমার মূল্য যেমন, জনসাধারণের মাঝে একজন আলেমের মূল্য তেমন। সুতরাং উম্মতের ভেতরে দামি মানুষ বানাইবার সিলসিলা জারি রাখতে হলে ইলমের চর্চা জারি রাখতে হবে। বর্তমান সময়ের শিক্ষা ব্যবস্থা মুসলমানদেরকে ইলম থেকে দূরে সরায়, মূর্খ বানায়, সব মুশরিক আর মুরতাদ বানানোর চক্রান্ত করতেছে। উলামায়ে কেরামের শুকরিয়া আদায় করে আপনারা শেষ করতে পারবেন না। এরা মাদ্রাসা জিন্দা রেখে আপনার সন্তানের ঈমান বাঁচানোর চেষ্টা করতেছে, আপনার সন্তানকে রাসূল চিনানোর চেষ্টা করতেছে। যদি এই ইলমের সাথে জাতির সম্পর্ক না থাকে, তো জাতি বিভ্রান্ত হয়ে যাবে। হকের উপরে চলা, সিরাতে মুস্তাকিমের উপরে চলার যোগ্যতা এই জাতির আসবে না। আর এই ইলম, নবীর সিরাত, নবীর রেখে যাওয়া কোরআন, এটা নবীর সবচেয়ে বড় মুজিজা। সারা পৃথিবীর সকল বিজ্ঞান আর সকল প্রযুক্তি ব্যবহার করেও নবীর রেখে যাওয়া কোরআন হাদিসকে মিটায় দেওয়া সম্ভব না। যারা মিটাইতে আসবে তারা মিটে যাবে, কোরআন হাদিস থেকে যাবে। দেখেন না, পৃথিবীর সব জ্ঞান বিজ্ঞান কম্পিউটারে ঢুকতেছে আর কোরআন আর হাদিস মাথার ভিতরে ঢুকতেছে। এখনো বাচ্চাদের ভেতরে হাফেজ কোরআনের সংখ্যা বেশি। ছোট ছোট বাচ্চারা কোরআন হাফেজ হয়ে হিফজ করে বিশ্ব পুরস্কার নিয়ে আসতেছে। লক্ষ হাদিসের হাফেজ ছোট বাচ্চা পাওয়া যাচ্ছে। এদের লাখ হাদিস মুখস্থ হয়ে গেছে। বাচ্চা বয়স, কিশোর বয়স, 1 লাখ হাদিস মুখস্থ এরকম পাওয়া যাচ্ছে। সারা দুনিয়ার জ্ঞান বিজ্ঞান যখন সফটওয়্যারে ঢুকতেছে, তখন আল্লাহ তাআলা কোরআন আর হাদিসকে মানুষের মাথায় কালের ভেতরে সংরক্ষণ করতেছে। তার মানে দুনিয়ার সব মিটতে পারে, নবীর মুজিজা কোরআন হাদিস মিটতে পারে না।
সুতরাং কোরআন হাদিসের খাদেম হওয়া, মুঈন হওয়া, মুহিব হওয়া, যেটাই হবে ওইটার ভিতরেই ফজিলত। রাসূল বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান, যে কোনো একটা হয়েও তুমি কোরআন হাদিসের ইলমের সাথে নিজেকে জড়ায় রাখো। সুতরাং এই মাদ্রাসার দেখভাল করবো ইনশাআল্লাহ বলেন। এর মাধ্যমে নবীজির সাথে উম্মতের মহব্বত মজবুত হবে, আর এই মাদ্রাসার মাধ্যমে নবীর সিরাত হিফাজত হবে, নবীর রেখে যাওয়া কোরআন হেফাজত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ রাসূলের রেখে দেওয়া আমানতের সংরক্ষণ করার তৌফিক দান করুন, আমিন বলেন। সবাই ইস্তিগফার করেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সবাই সবার জন্য দোয়া করেন, মাদ্রাসার জন্য দোয়া করেন। এই পিছনে কারা? ওরা দোয়া করতে বলেন। আমি যখনই বসছি বয়ানে তখন ওদের এখানে লাগাইছেন আপনি। আমার বসানোর পর থেকে দেখতেছি ওরা লাগছে। দোয়া হবে এখন। কেউ কি আমার কাছে দিবেন? 5 মাসে 5000 টাকা দিয়েন মাদ্রাসার বোর্ডিং এ ছাত্রদের জন্য, রবিউল আউয়ালে নবীর প্রেমে। একটা লোক কি এরকম নাম লেখানো যাবে? 5000 টাকা দিবেন। নাম কি? মোহাম্মদ আহমদুল্লাহ ভাই। এই বসেন, এখন দোয়া হবে, দোয়া হবে। আহমদুল্লাহ ভাই 5000। আর কার নাম লেখাবো? আর একটা লোক কি দিবেন 5000 মাদ্রাসার জন্য?